গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নাম পরিবর্তনের প্রস্তাব ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ এবং আত্মবিশ্বাসী পদক্ষেপ নিয়েছে, যা দেশের রাষ্ট্রীয় নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে People's Welfare State of Bangladesh, Bangla অনুবাদে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র করার প্রস্তাব দিয়েছে। এটি একটি গভীর ও প্রভাবশালী প্রস্তাব, যা দেশের নাগরিকদের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জানিয়ে নতুন পথে অগ্রসর হওয়ার ইঙ্গিত দেয়। দলটির মতে, বর্তমানে প্রচলিত গণপ্রজাতন্ত্রী শব্দটি একটি নির্দিষ্ট মতাদর্শভিত্তিক ধারণা বহন করে, যা দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধের সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ নয়। এই প্রস্তাবের পেছনে একটি শক্তিশালী বিশ্বাস রয়েছে, যেখানে তারা মনে করেন যে জনকল্যাণ রাষ্ট্র নামটি বাংলাদেশের রাষ্ট্রদর্শন এবং জনগণের আকাঙ্ক্ষাকে আরও ভালোভাবে প্রতিনিধিত্ব করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ দুইভাবে বিশ্বাস করে যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবনব্যবস্থা, যা জনকল্যাণ, ন্যায়বিচার ও মানবিক মর্যাদাকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। তাই তারা বিশ্বাস করেন যে জনকল্যাণ রাষ্ট্র নামটি দেশের ভবিষ্যৎ রাষ্ট্রীয় কাঠামো ও নীতিমালাকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে গড়ে তোলার এক শক্তিশালী পদক্ষেপ।
আমাদের মৌলিকের মধ্যে একটা আছে বাংলাদেশের যে নামটা, আমি আগেও যখন জমা দিয়েছিলাম তখন আমরা এটাকে একটা জনকল্যাণ রাষ্ট্র দাঁড়িয়েছি, People's Welfare State of Bangladesh. কারণ হলো জনকল্যাণ, এই কল্যাণ শব্দ দেখলে পরে কেউ অকল্যাণ করার চিন্তা মাথার মধ্যে না আসে, এটা একটা বিশ্বাস বিষয়। রিপাবলিক তো বহু দেখছি আমরা, ডেমোক্রেটিক দেখছি, এখন এটাকে আমরা People's Welfare State of Bangladesh, এইটা আমরা প্রস্তাবনা রাখছি। এটা ব্যাখ্যাও দিয়েছি কেন, এই নামটা দেখলে পরেই যাতে অকল্যাণ করার কোনো চিন্তা কোনো কাজ না হয়, এইটা বিশেষভাবে।
ইনোভেশন আছে এটার সামনে, নতুন আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আইডিয়া, যেহেতু নূতন বাংলাদেশ গর্ব, নূতন বাংলাদেশের নূতন নামটা হলে আমার মনে হয় যে অনেকটা আল্লাহর রহমতে এটা জাতিরা গ্রহণ করবে, আমরা বিশ্বাস করি। আর মৌলিক চারটা প্রশ্ন যেটা আমরা ভিতরে লেখছেন, আমরা এটাকে চারটা মৌলিক প্রস্তাবনার মধ্যে আনছি। এক নম্বর হলো আপনারা লেখছেন একটা শুদ্ধাচার, সকল ক্ষেত্রে শুদ্ধাচার, যেটাকে আমরা আত্মশুদ্ধি বলি, যেটা তাজকিয়া নফস বলি। আল্লাহ বলছেন কাদ আফলাহা মান জাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যে আত্মশুদ্ধি করতে পারলো সে সফল হইলো, পাশ করলো, যে আত্মশুদ্ধি করতে পারলো সে ধ্বংস হয়ে গেল, ধ্বংস। তো আপনারা যারা এই যে শুদ্ধাচার শব্দ লেখছেন, এটা জাতীয়ভাবে সকল ক্ষেত্রে এই শুদ্ধাচার বা আত্মশুদ্ধিটা বাস্তবায়ন করা। এটা কেমনে করবেন? ধর্মীয় অনুশাসন যেটা আছে, সকল ধর্মের কিন্তু ধার্মিক মানুষগুলা কোনো জনগণ বা রাষ্ট্রের কোনো ক্ষতি করে না। এই জন্য ধর্মীয় অনুশাসন যে যে ধর্মে আছে সে ধর্ম অনুশাসন করুক, অনুশাসন করুক এবং আপনার এই জনগণের এবং দেশের বিরুদ্ধে কেউ কোনো কাজ না করুক। এটা এক নম্বর হল শুদ্ধাচার বা আত্মশুদ্ধি। দুই নম্বর জবাবদিহিতা। জবাবদিহিতাকে আমরা একটু ইলাবোরেট করেছি। জবাবদিহি হবে চারটে ক্ষেত্রে। এক নম্বর জবাবদিহি হলো আল্লাহর কাছে, পাশাপাশি যারা চাকরি করে, একজনে ঘুষ খায়, একজনে ঘুষ খায় না। ওই বেটা কেন খায় না? কার ভয় দেখায় না? আল্লাহর ভয় দেখায় না। দ্বিতীয় নম্বর হলো নিজের বিবেকের কাছে, আমি বিবেক প্রতারক কিনা। তৃতীয় হলো জনগণের কাছে, চার নম্বর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
650 টাকা।
এই চারটে ক্ষেত্রে জবাবদিহিতার কথা আমরা বলি। তিন নম্বর শরিয়া আইন। শরিয়া আইনের ব্যাপারে যেমন বিএনপির সাথে আমরা কথা বলেছি, বিএনপির সাথে আমরা চুক্তি করেছি, তাতে শরিয়া আইনের বিরুদ্ধে তারা না। চুক্তিপত্র আছে আমাদের কাছে, মির্জা ফখরুল সাহেব পীর সাহেব চুক্তি সিগনেচার করেছেন, তাদের শরীয়তের বিরুদ্ধে তারা না, শরিয়া। আর শরিয়া আইন হয়েছে কি, আজকের অনেক কিছু প্রশংসা করতে হয় ডক্টর ইউনূস সাহেবের, অনেক কিছু করেছেন সে, কিন্তু এই যে নারী ধর্ষণ, চুরি, তারপরে হলো চাঁদাবাজি, দখলবাজি, এগুলো কিন্তু বন্ধ হচ্ছে না। এগুলো প্রচলিত আইনে বন্ধ হবে না। এই জন্য দরকার শরিয়া আইন। শরিয়া হলো একটা নির্ভুল নির্ভেজাল আইন, একটা পরিপূর্ণ পূর্ণাঙ্গ আইন, একটা মানব সুলভ আইন, ইত্তাকি আইন। কাজে এই শরিয়া আইন যেটা সারা দুনিয়ায় দেখবেন, আজকের সৌদি আরবে এক বছর যত ক্রাইম না হয়, তার চেয়ে আমেরিকা এক ঘন্টা তার চেয়ে বেশি ক্রাইম হয়, কারণ ওখানে শরিয়া আইন কিছুটা হলেও কায়েম আছে।